হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা ঢাকা এসে তারপরের দিনে আমরা নিউমার্কেট কিছু কেনাকাটা করার জন্য রওনা দিয়ে দিচ্ছি। হেঁটে আমরা কিছু পথ যাওয়ার পরে আমরা রিক্সা যোগে রওনা দিয়ে দেব। এখানে আমি, আমার মা, আমার ভাই আর মেয়ে, আমরা এই চারজনই যাচ্ছি আজকে মার্কেটে। ছেলেকে নিয়ে যাচ্ছি না, ওর আবার ঠান্ডা লাগছে তো তার জন্য ওকে বাসায় রেখে যাচ্ছি। ওর জন্য কেনাকাটা আমরা নিজেরাই করে নিয়ে আসবো।
ঢাকেশ্বরী আপু, এটা এটা ঢাকেশ্বরী।
আর কি কি কিনি তার জন্য দেখা দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
ঢাকেশ্বরী মন্দির।
আমাদের বাসা থেকে নিউমার্কেট বেশি দূরে না, আমরা লালবাগ থাকি। বাবার এখানে ব্যবসা, এই সূত্রে আমরা লালবাগেই থাকি। এখান থেকে নিউমার্কেট বেশি দূরে না, তাই রিক্সা দিয়ে আমাদের যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে।
মোবাইল ধরে না, ওদিক দিয়ে হুন্ডা লাগেছে গা।
আমরা রিক্সা দিয়ে যাচ্ছি আর চারপাশের দৃশ্য দেখছি।
আর টুপিটা আনবো না, ওটা কিছু আনলো না, গলার কলার এটা আনতে হইতো।
মানুষজনের ঢাকাতে কত কোলাহল, কত জ্যাম, কত গ্যাদারিং, তা বুঝতেই পারছেন। রাজধানী হওয়ার সূত্রে তারপর ব্যবসা বাণিজ্যের কারণে মানুষ এ জায়গায় বসবাস করে। আমরা নিউ মার্কেটে গেটের সামনে চলে এসেছি। এখানে আমরা রিক্সা থেকে নেমে নিউ মার্কেটের ভিতরে হেঁটে চলে যাচ্ছি। আর এখানে ভিডিও করা খুবই রিক্সি, তারপরেও কিছু কিছু ভিডিও ফুটেজ নিয়েছিলাম, ওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিউমার্কেট যাব, সেখান থেকে আবার চাঁদনী চক মার্কেট হয়ে তারপর বাসায় বাসায় ফিরবো। কী কী কেনাকাটা করি তা দেখতে আমাদের সাথেই থাকুন।
হুম
আমরা প্রথমেই বোরকার মার্কেটে চলে গেলাম।
এ মা, পাতে পুঁতে ভিতরে নিবা না এমব্রয়ডারি
মার জন্য দুটো বোরকা নেব,
এমন ওই এমন তো এই দোকানে নাই, সব দোকানে নাই।
তাই বোরকাগুলো আমরা খুঁজছি, মিল মতো হলে নিয়ে যাব।
কোন দোকান তো জানি নিছিলাম আমরা, এই দোকান কোন এখানে ওইদিকে
এখানে বিভিন্ন ধরনের বোরকা পাওয়া যায়, আপনার গাউন, তারপরে স্টোনের বিভিন্ন কাজ করা, তারপর প্রিন্টের বোরকা পাওয়া যায়, তারপর বিভিন্ন রেঞ্জের বিভিন্ন দেশের কাপড়ের দুবাই চেরি আছে, তারপর আপনার পাকিস্তানি, তারপরে স্টোনের ওয়ার্ক প্রিন্টের ভিতরে, তারপর কোটি গাউন, তারপর কোটি বোরকা, বিভিন্ন ধরনের বোরকা পাওয়া যায়, বিভিন্ন রেঞ্জেরই আছে।
জিগায় দেখি ভিতরে যায় না। হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই এদিকেই হইব। প্রিন্টের বোরকাগুলো আছে এই যে এই ধরনের ভিতরে কালো প্রিন্টের আচ্ছা দেখে লই, ভিড় আছে।
তাই আমরা বিভিন্ন জনের কাছে জিজ্ঞেস করছি যে কোথায় এগুলো পাওয়া যাবে, আর আমরা যেগুলো নেব ওগুলো কোন কোন দোকানে আছে তাও খুঁজে দেখছি।
কালো প্রিন্টের ভিতরে বোরকা, কালো প্রিন্টের ভিতর প্রিন্টের তো উনি দি বললো প্রিন্টের আছে।
বুঝতেই পারছেন, মার্কেটে আসলে দশ দোকান ঘুরে এক দোকান থেকে কেনা হয়।
আচ্ছা
তারপর নিজেদের পছন্দ, রুচি, দামে বনা সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কেনা হয়।
ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা নাই নাই না কালো
তাই আমরা এক দোকান থেকে আরেক দোকানে ঘুরছি আর দেখছি, যেটা আমাদের চয়েস হয় ওটা নিয়ে নেব।
এডি না,
দামটা ম্যাটার করে না, কিন্তু নিজেদের পছন্দ হওয়াও অনেক জরুরি। একটা পোশাক পরার ক্ষেত্রে নিজের পছন্দটাই আসল।
হুম নষ্ট হয়ে যায়।
এভাবে আমরা সবগুলা জিনিসই কিনে নিচ্ছি আমাদের পছন্দ অনুযায়ী। এই জন্য অনেক সময় লাগছে। আমরা বিকেলে আসছিলাম, আর বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত দশটা বেজে গেছে।
কালো প্রিন্টের ভিতর বোরকা আছে? প্রিন্টের কালো প্রিন্টের নাই না?
তারপরও যতটুকু কিনতে পারছি আলহামদুলিল্লাহ। তারপর আরও কিছু কিছু মার্কেট আছে যেগুলো এক এক জায়গায় যাই কিনবো, দেখি আর কি কি কেনা যায়।
না হ্যাঁ না
ঢাকা যেহেতু আসছি, কিছু কেনাকাটা, ঘোরাফেরা এগুলো তো কিছুটা হোক করবো, জানি না কতটুকু হয়।
ও ডাবল পাট না, না ডাবল পাট না, এক পাটের। ও আচ্ছা।
আর বিভিন্ন দোকানে বোরকা দেখতেছিলাম আর চয়েস করতেছিলাম যে কোনটা চয়েস হয় সেটাই নিয়ে নেব। তারপরে আমরা কেনাকাটা করে রাত দশটায় বাসায় পৌঁছাই। সেখানে সব ড্রেসগুলা আপনাদের দেখাচ্ছি, কিনলে ভিডিও করা, মার্কেটে ভিডিও করা সম্ভব হচ্ছিল না তো তাই। প্রথমে আমার মেয়ের জন্য একটা সোয়েটার নিয়েছিলাম, আর ছেলের জন্য দুটা প্যান্ট, গ্যাবার্ডিনের প্যান্ট আর একটা শার্ট নিয়েছিলাম সুতি। আর আমার ভাইয়ের জন্য ও চয়েস করে দুটি প্যান্ট কিনেছে, জিন্সের প্যান্ট। ও আবার জিন্সের প্যান্টটাই পরে, এই জন্য ওর জন্য দুটো জিন্সের প্যান্ট চয়েস করে নিয়েছি। আমরা ঢাকা আসলেও মার্কেট করে না, না হয় করে না, এই জন্য কিছু কিছু মার্কেট কিনছে, আবার পরে কিছু কিছু কিনবে। এই জন্য দুটো, একটা কালো আর একটা আপনার জিন্স নীল নীল ব্লু কালারের কিনেছে দুটা প্যান্ট। আর বাবার জন্য দুইটি আমরা ওই আপনার পাঞ্জাবি পরার জন্য হাতা কাটা ইয়েগুলো নিয়েছি।
ব্লেজারগুলো, একটা এমব্রয়ডারির ভিতরে আর একটা আপনার জরি সুতার কাজের ভিতরে। একটা আমার ভাইয়ের চয়েস, একটা আমার চয়েস, এই জন্য দুইটাই নিয়ে নিয়েছি। আর মার জন্য দুইটা বোরকা নিয়েছি, স্টোনের সামান্য স্টোন ছিল আর এমব্রয়ডারি কাজের, গলায় আর সামনে পুরো পোর্শন জুড়েই ছিল। আর একটা বোরকা নিয়েছি আপনার কালো ভিতরেই গোড়া গোড়া ছোট ছোট ফুলের, আপনার সাদা আর চাপাতি কম্বিনেশনের ভিতরে, আর সাথে ছিল একটা লং হিজাব ওড়না একই প্রিন্টের গ্লেজ দেওয়া। আর মার জন্য চাঁদনী চক মার্কেট থেকে তিনটা থ্রি পিস নিয়েছিলাম, এমব্রয়ডারির ভিতরেই মোটামুটি ভালো রেঞ্জ পড়েছিল। তিনটে থ্রি পিস নিয়েছি, সুতির ভিতরে পিওর সুতি, কাপড়গুলো খুব সফট এবং সুন্দর। প্রত্যেকটার সালোয়ার ওড়না সেম কালারই ছিল, ওড়নাটা বেশি সুন্দর লাগছিল আমার থেকে। প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর সুন্দর, এক একটা এক এক রকমভাবে সুন্দর। আপনারা আসলে চাঁদনী চকের দোতলায় রেডি রেডি আনরেডি দোনোটা থ্রি পিসই পেয়ে যেতে পারে। সুতি, তারপর আপনার জর্জেটের ভিতরে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন মানের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন।
কথা কয় সমস্যা নাই।
থ্রি পিসগুলো আমার থেকে খুব ভালোই লাগছিল, মারও খুব পছন্দ হয়েছে, তাই নিয়েছিলাম। আর আমার ছেলের জন্য বলছিল আম্মু একটা হুডি নিয়ে আসো, তো চয়েস করে ওর মাপের একটা হুডি নিয়ে আসছি।
আরে তারা উড়ে।
হুডিটা মোটামুটি অনেকটাই সফট, আবার কাপড়ও একটু ভারী, যাতে ও শীতে পরতে পারে। আর মেয়ের জন্য একটি ঘড়ি নিয়েছিলাম ওর চয়েসেই। আর ছেলের জন্য একটি পরার জন্য একটি বেল্ট নিয়েছি। খোদা হাফেজ, আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।